নতুন বছর সকলের ভালো কাটুক এবং নতুন দিক নির্দেশ করুক আপনাদের, সেই শুভকামনা নিয়েই শুরু করছি আমরা পয়লা বৈশাখ দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. এই যে বাংলা ক্যালেন্ডার, এটা তথাকথিতভাবে আমাদের বিভিন্ন ক্ষেত্রে বর্তমানে কিন্তু আমরা যদি দেখি আমাদের ব্যবহারিক প্রয়োগে শুধুমাত্র আমরা যদি দেখি অনুষ্ঠান, যাগ, যজ্ঞ, আমাদের বিবাহ, সন্তান ইত্যাদি, অন্নপ্রাশনের ইত্যাদি ক্ষেত্রে ইউজ হয়, কিন্তু আমাদের যে পারস্পরিক যে বাংলা ক্যালেন্ডারের যে অথেন্টিসিটি, যে বৈজ্ঞানিক ভিত্তি, যে বৈজ্ঞানিক ব্যাখ্যা, এটা সম্পর্কে অনেকেই কিন্তু খুব বেশি অবগত নন। কিন্তু এই বাংলা ক্যালেন্ডার যেটা আমাদের পয়লা বৈশাখ আজ থেকে শুরু হচ্ছে, তো এই বাংলা ক্যালেন্ডার কিন্তু আমাদের সৌর ক্যালেন্ডার এবং চন্দ্র ক্যালেন্ডার, অর্থাৎ এই যে ক্যালেন্ডার, এখানে কিন্তু সূর্যের যে রাশি পরিবর্তন সেটা কিন্তু নির্দেশ করে বৈশাখ অর্থাৎ তুঙ্গস্থ সূর্য, এবং প্রত্যেকটি চন্দ্রের যে মুভমেন্ট, যেগুলো আমরা তিথি হিসেবে দেখি, সেগুলো কিন্তু এই বাংলা ক্যালেন্ডার বা আমাদের হিন্দু ক্যালেন্ডারে দেয়া থাকে। এখানে আমরা যে ইংরেজি ক্যালেন্ডারটা সামাজিকভাবে ইউজ করে থাকি, সেখানে কিন্তু এই অথেন্টিসিটি বা এই সায়েন্টিফিক ভিত্তি কিন্তু ততটা একদমই নেই। ফলত এই বাংলা ক্যালেন্ডার, আমাদের বাংলা মাস, আমাদের ঋতু, আমাদের এই তিথিগুলোর কিন্তু বৈজ্ঞানিকভাবে নির্মিত এবং বহু যুগ ধরে এটা চলে আসছে। বর্তমানে আপনারা হয়তো ব্যবহারিক জীবনের প্রাসঙ্গিকতা না পেলেও অ্যাস্ট্রোলজিক্যালি, অ্যাস্ট্রোনমিক্যালি এবং আমাদের পরিস্থিতিগতভাবে এর গুরুত্ব অপরিসীম। আর এই বিষয়টাই আমি প্রত্যেকটি সূর্যের রাশি পরিবর্তনে আপনাদের বলে থাকি। আর আজকে পয়লা বৈশাখ, সকলকে শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করছি পয়লা বৈশাখের কিন্তু রাশিফল। দেখুন বন্ধুরা, প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে আজকে চন্দ্র কিন্তু মিথুন রাশিতে অবস্থান করছে এবং অলরেডি সে রাহু নক্ষত্রে প্রবেশ করেছে। এবং এই রাহু নক্ষত্রে চন্দ্র অবস্থান করার অর্থ হচ্ছে রাহু হচ্ছে একটা আনস্টেবল এনার্জি, অর্থাৎ অস্থির এনার্জি, আর চন্দ্র হচ্ছে মন। তো মনে যখন এই অস্থির এনার্জির প্রবাহ থাকে তখন কিন্তু মন স্থির হওয়া খুব মুশকিল। মনে নানা রকম চিন্তা, অস্থিরতা এবং আগে থেকে যে বিষয়গুলো আপনার মনে চলছে সেটা ভালো হলে মনে উল্লাস, আনন্দ, আবেগ থাকতে পারে, দুঃখ থাকলে মনে সেই দুঃখ, কিছুটা জেদ, এগুলো কিন্তু থাকতে পারে। তো মনের যে স্থিতি সেটা কিন্তু রাহুর দ্বারা আজ প্রভাবিত। তাই প্রথম আমি বলবো যে বিষয়টা সকলের জন্য প্রযোজ্য সেটা হচ্ছে মনোসংযোগ বা কনসেন্ট্রেশন। যে কোনো কাজে একটু ধীর স্থির এবং মনোসংযোগ করাটা খুব প্রয়োজনীয়, অবশ্যই এটা আপনাদের সকলের উচিত হবে। পরবর্তী বিষয় যদি দেখি, আজকে যেহেতু রাহুর নক্ষত্র, রাহুর মধ্যে থাকে প্রচুর এনার্জি। তো আজকে আপনি যদি সকাল থেকে বা একটু পর থেকে কোনো কাজ করতে চান যেখানে আপনার এনার্জির প্রয়োজন, সেটা কিন্তু রাহু আপনাকে প্রদান করবে। অবশ্যই যে টাফ কাজগুলো আছে, যে কাজগুলো অবশ্যই ঘাম ঝরিয়ে করতে হয়, গরমে রোদে জলে পুড়ে কায়িক পরিশ্রম করে কাজ করতে হয়, তো সেই সমস্ত কাজগুলোতেও কিন্তু রাহুর প্রভাব অত্যন্ত শুভ থাকে এবং অবশ্যই এই বিষয়ে কাজগুলো কিন্তু আপনি এগোতে পারেন। কিন্তু যে বিষয়গুলোয় এক জায়গায় বসে কাজ করতে হয়, যেমন ধরুন আপনি কম্পিউটারে কোনো কাজ করছেন, কোনো ধরুন একটা জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে থেকে কোনো কাজ করছেন, এগুলো কিন্তু আপনার কিছুটা মাঝে মাঝে বিরক্তিকর, অস্থিরতাপূর্ণ, এগুলো মনকে এইভাবে নাড়া দিতে পারে। এই জায়গাটা আমরা হরোস্কোপে একই সাথে দেখতে পাচ্ছি। আমাদের প্রথমেই আজকে যেটা দেখতে হবে, রাহু নক্ষত্রের প্রভাব থাকার জন্য বৈদেশিক সংযোগ, জনসংযোগ, কমিউনিকেশন, দুই ব্যক্তির মধ্যে যোগাযোগ, এগুলো কিন্তু খুব ভালো হবে। এবং যারা নতুন কিছু বিষয়ের প্রতি আগ্রহী, নতুন ধরুন আপনার ক্লায়েন্ট খুঁজছেন, মার্কেটে কাস্টমার খুঁজছেন, আপনার নেটওয়ার্ক বাড়াতে চাইছেন, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আজকে অবশ্যই রাহু নক্ষত্রের প্রভাব খুব ভালো ফল দেবে এবং পজিটিভ ফল দেবে। এবং এই রাহু যেহেতু বর্তমানে শুক্রর সঙ্গে যুক্ত হয়ে আছে এবং বুধের সঙ্গে যুক্ত হয়ে আছে, অবশ্যই ভোগ সুখ চাহিদা মানুষের মধ্যে কোনো বিষয়, কিছু নতুন কেনা, নতুন কিছু বিষয় আপনার আগ্রহ, কোনো বিষয়ে আপনার আসক্তি, এগুলো কিন্তু জেনারেলি অন্যান্য দিনের তুলনায় বেশি থাকবে। এই বিষয়টা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্র এবং ব্যবসার ক্ষেত্রে দুক্ষেত্রে আমি প্রথমেই বলবো যে রাহুর যে প্রভাব, এখানে কিন্তু ফরেন বিষয়, বৈদেশিক বিষয়, দূরের কোনো বিষয়, এগুলোতে ভালো ফল পাবেন। এবং কাস্টমার, ক্লায়েন্ট এদের অ্যাট্রাক্ট করার ক্ষেত্রে, কাউকে রাজি করানোর ক্ষেত্রে, কাউকে বোঝানোর ক্ষেত্রে অবশ্যই এটা ভালো ফল থাকছে। কিন্তু কয়েকটা পয়েন্ট কিন্তু আমাদের এড়িয়ে গেলে চলবে না। একদিকে সূর্য উচ্চস্থ এবং অপরদিকে রাহু আমাদের আনস্টেবল এনার্জি, যেটা শরীর স্বাস্থ্য, সম্পর্ক এবং অর্থনৈতিক বিষয়ের ওপর দারুণভাবে প্রভাব বিস্তার করবে, সেটা বলছি। তবে তার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন আপনারা অবশ্যই এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা সারতে পারেন। চাইলে আপনারা চেম্বারে আসতে পারেন, কোনো সমস্যা নেই। সব ক্ষেত্রেই আলোচনা ডিটেল এবং বিস্তারিত হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে আলোচনাটা হবে। অবশ্যই এই নাম্বারে কল করে আপনি ফোনে বা সাক্ষাতের চেম্বারে আমাদের সঙ্গে আলোচনা করতে পারেন। ভিডিওটি ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করার পাশাপাশি ফেসবুকে একটা গ্রুপ আছে Astrological Science, এই গ্রুপের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন। আর ইনস্টাগ্রামে আপনারা অনেকেই আছেন, একটু টাইপ করুন বা নিচে ডেসক্রিপশনে Astrological Science লিখুন, আমাদের পেজটির সঙ্গে যুক্ত হয়ে যান। আর ইউটিউবে তো আপনারা জানেন যে কোটি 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 চ্যানেলের মাঝখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে না রাখলে হঠাৎ করেই আপনার চ্যানেলটি আপনার নলেজ থেকে বা আপনার যে ফিডস থেকে হারিয়ে যেতে পারে। অবশ্যই এবার আমরা শুরু করছি পরবর্তী ধাপ, একটু লাইক এবং শেয়ার করে দেবেন। দেখুন, প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত সংযোগকারী দিন, কাউকে প্রস্তাব দেওয়ার জন্য দিন, কোনো সংযোগ, কোনো যোগাযোগ, কোনো কমিউনিকেশান, কোনো কানেকশান, এগুলো তৈরি করার জন্য আজকের দিনটা খুবই পজিটিভ এবং ভালো কাটার সম্ভাবনাময় থাকছে। এবং প্রেমের ক্ষেত্রে এই ধরনের যোগাযোগ, কমিউনিকেশান, কানেকশান, সংযোগ, এগুলোতে আপনারা ভালো ফল পাবেন। নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রেও ভালো এবং পুরনো প্রেমের মধ্যেও যদি আপনার পার্টনার দূরে থাকে, কিছুদিন যোগাযোগ হয়নি, এই ধরনের বিষয় কিন্তু পুনর্যোগাযোগ স্থাপনের ক্ষেত্রে ভালো। যেহেতু শুক্র রাহু যোগ হয়ে আছে, প্রেমের ক্ষেত্রে কোনো ইল্লিগাল বা অবৈধ রিলেশন বা অসম প্রেমের হাতছানি, হঠাৎ করে আপনার কাউকে ভালো লাগছে, এই ধরনের বিষয়গুলো কিন্তু মনে উত্থিত হতে পারে। এগোবো কি এগোবেন না সেটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই উত্থান, এই হঠাৎ করে এসে যাওয়া, এগুলো কিন্তু মনের ভেতর নাড়া দিতে পারে। সাধারণত জ্ঞান, বুদ্ধি, বিকাশ, পড়াশোনা এগুলো ক্ষেত্রে ভালো হলেও রুটিন মাফিক কাজগুলো একটু ব্যাহত হবে, এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন। স্বাস্থ্যের দিকে সাধারণভাবে আমি বলবো নার্ভ, স্কিন অ্যালার্জি এই জাতীয় সমস্যা, এগুলো কিন্তু কিছুটা আপনাকে পীড়া দিতে পারে এবং অবশ্যই ঘুম কম হওয়ার টেন্ডেন্সি কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে। হালকা পেটের গোলমাল, হজমের সমস্যার ক্ষেত্রটাও খেয়াল রাখবেন। রাহু কিন্তু কি করে, আমাদের প্রবৃত্তি, কুপ্রবৃত্তি, সুপ্রবৃত্তি, যে কোনো বিষয় যেগুলো আমরা ভীষণভাবে আসক্ত, অ্যাডিক্টেড, সেগুলোকে বাড়ায় এবং অবশ্যই সমাজের আমি মনে করি যে কোনো নেগেটিভ বিষয়গুলো কিন্তু রাহু দ্বারা রিপ্রেজেন্ট হয়। তাই চলার পথে, রাস্তাঘাটে ইত্যাদি যাদের পকেট মারি আঁকে হয়েছে, কোনো বিষয় যারা ধরুন অ্যাপ জালিয়াতি বা মোবাইলে যারা কোনো বিষয় কোনো সমস্যায় পড়েছেন, মোবাইলে কোনো তথ্য পাচার হয়েছে ইত্যাদি, সেই ধরনের বিষয় যাদের সঙ্গে ঘটেছে, তার আগে ঘটেছে যারা, তারা অবশ্যই একটু সচেতন, একটু সতর্ক থাকবেন। একটু ক্যালকুলেশনের বিষয়টাও জেনারেলি খেয়াল রাখবেন। জেনারেলি অন্যান্য বিষয়ের মধ্যে ভ্রমণ, এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি, বিনোদন এগুলো মোটের ওপর ভালোই হবে, সেখানে সমস্যা থাকছে না। অবশ্যই এই বিষয়গুলো আপনি কিন্তু পজিটিভ ফল পাবেন। এবং অবশ্যই আমি মনে করি আজকের দিনটায় যারা বক্তা, যারা মাস কন্ট্যাক্টে আছেন, যারা পাবলিক ফিগার মানে সামাজিকভাবে প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব, পাঁচজন দশজন চেনে আপনাকে, তাদের ক্ষেত্রে দিনটা অ্যাডভান্টেজের জায়গায় থাকবে, বিষয়টা অবশ্যই ভালো ফল পাবেন। এবার হচ্ছে আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে আদ্রা। আদ্রা নক্ষত্রে আমরা একটু চোখের জল বা জলীয় যে বিষয়টাকে দেখি, এবং এই আদ্রা নক্ষত্রে যখন সূর্য আসবে তখন দেখবেন বর্ষার সূচনা হলো। ওটাই হচ্ছে আমাদের বাংলা ক্যালেন্ডারের অথেন্টিসিটি, যেটা আমি শুরুতে বলছিলাম, প্রত্যন্ত সায়েন্টিফিক এবং ঋতু তিথি নির্ধারিত হয়ে এই বাংলা ক্যালেন্ডার তৈরি হয়েছে। তো এক্ষেত্রে আমি প্রথমেই বলবো, যা যদি জন্ম নক্ষত্র লগ্ন বা রাশির আদ্রা হয়, যদি হয় আপনার শতভিষা বা স্বাতী, দিনটা আপনার ইমোশনাল কাটবে। কিন্তু শুধু রাশি নক্ষত্র যদি স্বাতী, আদ্রা বা শতভিষা হয়, দিনটা ইমোশনালের পাশাপাশি পজিটিভ কাটার সম্ভাবনা আছে। পজিটিভ কাটবে বৃহস্পতির তিন রাশি নক্ষত্র পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ, অবশ্যই কিন্তু পজিটিভ কাটবে। এখানে আমরা যদি দেখি শনির তিন রাশির নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদে ভালো কাটবে। মঙ্গলের তিন রাশির নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠার কিছু সমস্যা ফেস করবে। বুধের তিন রাশির নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী। মঙ্গলের তিন রাশি মাফ করবেন এবং কিছু সমস্যা প্রবলেম ফেস করবে। চন্দ্রের তিন রাশির নক্ষত্র রোহিণী, হস্তা এবং শ্রবণ। আর আমরা এখানে যাদের কথা উল্লেখ করলাম না আর কি, মানে যাদের কথা বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাকেই কিন্তু আপনারা ফার্স্ট প্রায়োরিটি দেবেন। এবার যে বিষয়টা কিনে আমরা চর্চা করব সেটা অবশ্যই অবশ্যই কিন্তু আজকের কিন্তু বার বেলার প্রভাবটা এবার আমরা দেখে নিই। আজকের বার বেলার যে প্রভাবটা সেটা যদি আমরা দেখি তো সেক্ষেত্রে আমরা আজকের বারবেলা যেটা দেখতে পাচ্ছি, তো সেই বারবেলা হচ্ছে সকাল দশটা তিন থেকে শুরু হচ্ছে এবং একটা এগারো অবধি এই বারবেলা স্থায়িত্ব হচ্ছে। তো আমি আপনাদের বলে রাখি যে বারবেলাটা যখন বলছি সব পঞ্জিকা এই মুহূর্তে পাবলিশড হয়নি এবং আমি অথেন্টিক যে বিষয়গুলো ছাড়া কিন্তু বাজারে যে চলতি পঞ্জিকাগুলো সবসময় পাওয়া যায় আমি কিন্তু সবগুলো ফলো করি না। ফলত বারবেলার যে জায়গাটা এটা কিন্তু যতক্ষণ না পরবর্তী পঞ্জিকার পাবলিশড হচ্ছে সেই জায়গাটা কিন্তু কিছুটা অফ থাকবে, কয়েকটা দিন থাকতে পারে, এটা আমি আপনাদের একটু জানিয়ে দিলাম। এবার হচ্ছে আজকের সংখ্যা। আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই কিন্তু যে সংখ্যার প্রভাব দেখছি সেটা অবশ্যই কিন্তু আজকে চার সংখ্যার প্রভাব, যার মধ্যে সংযোগ, জনসংযোগ, কমিউনিকেশন এবং ভুয়ো কিছু বিষয় লুকিয়ে থাকতে পারে। আজকের রং হচ্ছে কালো। মেষ লগ্ন লাল, হলুদ, সাদা ব্যবহার করবেন। বৃষর ক্ষেত্রে কালো, অফ হোয়াইট, সবুজ, হলুদ ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে হলুদ, কালো, সবুজ, সাদা ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে হলুদ, নীল, লাল ব্যবহার করা যেতে পারে। মানসিক সমস্যা থাকলে নীলের বদলে আপনারা কিন্তু হালকা ক্রিম কালার ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে আজকের দিনে লাল, হলুদ, সাদা, আকাশি ব্যবহার করা যেতে পারে। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, অফ হোয়াইট, কালো এবং নীল। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, লাল, হলুদ, সাদা ব্যবহার করা যেতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, নীল, লাল, কমলা, অফ হোয়াইট কালার। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এখানে অবশ্যই ব্যবহার করতে পারেন আপনারা হলুদ, সাদা, কালো এবং অবশ্যই লালের কোনো সেট। মানসিক অস্থিরতা বেশি থাকলে কালোটা অ্যাভয়েড করবেন, তার বদলে হালকা cream colour, off white colour ব্যবহার করবেন। এবং এখানে মকরের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই নীল, সাদা, হলুদ এবং লাল। এবং কুম্ভের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই সাদা, হলুদ এবং নীল। আর মিনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সবুজ, হলুদ এবং হালকা অফ হোয়াইট কালার। রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বলে, লগ্ন না জানলে এটা রাশিভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা। আপনারা ফোন নম্বর পেয়ে গেছেন, যোগাযোগ করবেন। আর অবশ্যই আমি বলবো লগ্নটা জানা থাকলে লগ্নভিত্তিক দেখবেন, না জানলে রাশিভিত্তিক দেখবেন।
মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশি তৃতীয় এবং রাহু নক্ষত্রে যোগাযোগ বাড়বে, খরচ বাড়বে, বিদেশ যাত্রা দূরযাত্রার সম্ভাবনা বাড়বে, কিছু কাজের ক্ষেত্রে ওভারটাইম বাড়বে, কিন্তু নতুন যোগাযোগ, কমিউনিকেশান, কোনো বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো সেল করতে চাইলে ভালো ফল পাবেন। পরিবারের কারোর অসুস্থতা থাকলে সে বিষয়টা খেয়াল রাখবেন। অনলাইন চাকরি ব্যবসা গ্রোথফুল হলো অনলাইনে টাকা ট্রান্সফার, কোনো টাকা ডিল এগুলো করার ক্ষেত্রে চোখ কান খোলা রাখবেন। ছোটোখাটো বিষয় একটু অ্যাংজাইটি বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে, নতুন প্রেমের যোগাযোগ আছে, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। রাত জাগার টেন্ডেন্সি কিছুটা বাড়ার সম্ভাবনা আছে। আর আমি এটা বলতে পারি আজকের দিনে হয়তো ঘোরাঘুরি কিছুটা হবে, সেটা আপনার কাজের তাগিদে হোক বা মনের তাগিদে হোক, কিছু ঘোরাঘুরি ব্যস্ততা এগুলো কিন্তু থাকবে। সাধারণত ফাটকার ক্ষেত্রে দিনটা খারাপ আমি বলবো না, তবে মধ্যম প্রকৃতি থেকে অ্যাভারেজ যাবে। আর এখানে সাধারণভাবে ভোগ সুখ বিলাসিতা চাহিদা আনন্দ অনুষ্ঠান এগুলোর প্রতি আপনার আকর্ষণ বল বাড়তে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে। কর্মক্ষেত্রে যদি আপনার প্রফেশনটা এরকম হয় যে ঘুরে ফিরে কাজ করতে হবে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু অবশ্যই চন্দ্র অবস্থান করছে আপনাদের লগ্ন বা রাশি সরাসরি দ্বিতীয়ভাবে, এবং দ্বিতীয়ভাবে এখানে কিন্তু চন্দ্র রাহুর কানেকশানে প্রাপ্তিযোগ একদিকে থাকবে আর একদিকে খরচের কিছুটা রাস্তা থাকবে। কিছু মানসিক ইচ্ছা, শখ সাধ আহ্লাদ পূরণ আজকের দিনে হতে পারে। খাওয়া দাওয়ার রুচির কিছুটা পরিবর্তন হবে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। কর্ম ব্যবসা দুক্ষেত্রেই আজকের দিনটা খারাপ না, ভালোই যাবে। এবং চাকরি ক্ষেত্রে শুধুমাত্র বলবো লেখালেখি, হিসাবপত্র মেনটেন এই জাতীয় বিষয়গুলোতে একটু চোখ কান খোলা রাখতে হবে। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রটা এমনি ভালো, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। তবে যেহেতু বুধ রাহু যোগ চলছে, প্রেমের ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে, সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করা যেতেই পারে। আর হ্যাঁ, আর এখানে এটুকু বলা যেতে পারে, চন্দ্র যেহেতু এখানে তৃতীয় পতি হিসেবে দ্বিতীয় আসে, পুরনো টাকা করে উদ্ধারের ক্ষেত্রে ভালো ফল পাবেন, সেলফ প্রফেশনে ভালো ফল পাবেন। এগুলো আপনাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ উপরে কাটে দেওয়া রইল। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, কোনো কাজ শুরু করা, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা আপনি পজিটিভ ফল পেতে পারেন। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওগুলো দেখে নিন। জেনারেল ব্যবসা মোটের উপর ভালো যাবে, দাম্পত্য সুখে স্থিতিশীলতা থাকবে। তবে মিথ্যা কথা বলে মিথ্যার জালে জড়াতে হবে, কথা মেপে চুপে বলার চেষ্টা করুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্নে এবং রাহুর কানেকশনে। মনে চঞ্চলতা, ছটফটে ভাব থাকবে। কাজের সূত্রে একটু দৌড়ঝাঁপ, ঘোরাঘুরি, এগুলো কিন্তু ব্যস্ততা, এগুলো কিন্তু থাকতে পারে। প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে ভালো যাবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল থাকবে। এখানে ক্রিয়েটিভ পার্সেন্টেজ ভালো ফল পাবেন, সেবামূলক কাজে ভালো ফল পাবেন, জেনারেল কর্মগুলো ভালো ফল থাকবে। দুধ, জল, বস্ত্র, খাদ্যদ্রব্য, আহার্য সামগ্রী কাজ কারবারে ভালো ফল এবং উন্নতির জায়গা থাকতে পারে। সাধারণভাবে আজকের দিনে ফিল্ড ওয়ার্কস, আউটডোর ওয়ার্কস এগুলোতে আপনি কিন্তু ভালো ফল অ্যাচিভ করতে পারবেন। সর্দি কাশির ধার থাকলে, একটু ঠান্ডা লাগার প্রবণতা, ব্যথা বেদনার সমস্যা থাকলে সেগুলো একটু বাড়তে পারে। তবে আজকের দিনটা আপনার মান সম্মান, প্রতিষ্ঠা লাভ এগুলো বা আপনার কোনো ইম্পর্টেন্ট কাজ এগুলো ভালো হলে একটু মুডি থাকবেন, মুড সুইং বেশি হবে। ছোটোখাটো বিষয় কিন্তু মাথা সুইং হবে, ফলত আপনি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু কোনো বিষয় থেকে অন্য বিষয়ে শিফট করতে পারেন, কোনো চিন্তা থেকে অন্য চিন্তায় চলে যাওয়া, পড়তে পড়তে অন্য চিন্তা আসা, এই ধরনের বিষয়গুলো কিন্তু বেশি হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। আবেগ প্রবণতা জেনারেলি বেশি থাকবে, সিদ্ধান্তগুলো মেপে ঝুপে নেবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সামাজিক জীবন ভালো যাবে, জেনারেল ব্যবসায় ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে দ্বাদশস্থ চন্দ্র এবং রাহুর কানেকশান, মনে অস্থিরতা থাকবে। একটা কাজ করতে গিয়ে হয়তো আপনাকে বাড়তি সময় অপচয় করতে হলো বা একটু দৌড়ঝাঁপ করতে হলো, এগুলো জেনারেলি কিছু বিষয় হতে পারে। বিদ্যাভাব বা পড়াশোনার ক্ষেত্রে একটু অমনোযোগ থাকবে। হায়ার স্টাডিজে কোনো যোগাযোগ আসতে পারে, বিদেশে পড়াশোনা, দূরে পড়াশোনা, ডিস্টেন্স এডুকেশনে ভালো ফল পাবেন। প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। খরচ প্রবণতা হাতে আজকের দিনে হতে পারে। বিদেশে যারা আছেন, জন্মস্থান থেকে দূরে, দূর জেলায়, দূর রাজ্যে আছেন যারা, তাদের ক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা পজিটিভ থাকবে। এবং সেবামূলক কাজ, মেডিকেল কাজ ইত্যাদি কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, ভ্রমণ পেশার সঙ্গে যুক্ত আছেন যারা, তাদের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। অনলাইন কাজগুলোর ক্ষেত্রে গ্রোথ থাকার সম্ভাবনা আছে। মুডি একটু বেশি থাকবেন, মুড সুইং হবে, ছোটোখাটো বিষয় মনের ভেতরে কোনো সমস্যা চললে সেগুলো কিন্তু বেশি মাত্রায় বাড়তে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো যেতে পারে। অনলাইন কাজে অগ্রগতি থাকবে। ঘোরাঘুরি ব্যস্ততা একটু বেশি হবে। সময় মাফিক যে কোনো কাজ করার চেষ্টা করুন। ট্রেন বাস ফ্লাইট থাকলে হাতে সময় নিয়ে বেরোবার চেষ্টা করুন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। কর্মকেন্দ্রিক বিষয়ে জেনারেলি অন্যান্য বিষয়ে আপনি শুভ ফল পাবেন। তবে নবমস্ত রাহুর কানেকশন, ধর্মকর্মে কিছুটা অরুচি আসা, ধর্মকর্ম থেকে দূরে সরে যাবে, এগুলো কিন্তু হতে পারে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহরাশি, সিংহলগ্ন সিংহরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির একাদশে, রাহুর কানেকশানে আকস্মিক কিছু প্রাপ্তি, আচট কিছু লাভ, হঠাৎ করে কিছু গেন, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এই প্রাপ্তি যোগের জায়গাটা আজকের দিনে কিন্তু ভালো থাকবে। তবে দেখুন, অষ্টমস্থ রাহুর কানেকশান আপনাকে বিচলিত করবে, কনসেন্ট্রেট করতে দেবে না, যে কোনো বিষয়ে সিলি মিস্টেক ঘটাবে এবং রাহু আপনার কিন্তু কিছু বিষয় রিকল করতে, কোনো কিছু মনে পড়ছে না, কোথায় রেখেছেন খুঁজে পাচ্ছেন না, এই জাতীয় বিষয়গুলো কিন্তু আনতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। যাত্রা, ভ্রমণ, কমিউনিকেশান, আউটডোর ওয়ার্কস, এগুলোতে জেনারেলি ভালো ফল পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের ক্ষেত্রে আজকের দিনটা আপনি ভালো ফল পাবেন। আর কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। খরচ প্রবণতা থাকবে, কিছু বিষয় এদিক ওদিক করে খরচ হবে, এটা কিন্তু একটু মেপে ঝুপে করবেন। ঘুম আপ ডাউন একটু করবে। সন্তান ভাব শুভ, প্রেমের ক্ষেত্রে আবেগী মন বা ইমোশনাল মন এই সময় কিন্তু থাকবে। এবং প্রাপ্তি স্থান, লোন প্রাপ্তি, আর্থিক প্রাপ্তি, আর্থিক কিছু কাজ, ইম্পর্টেন্ট কাজ করার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাওয়ারই সম্ভাবনা হরস্কোপে থাকছে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডিসক্রিপশন সহ ওপরে একটা লিঙ্ক দেওয়া রইল। আর অবশ্যই এখানে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যাত্রা, যোগাযোগ, এগুলোতে আপনি ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির সাপেক্ষে সরাসরি কিন্তু কন্যার অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নের কিন্তু কন্যার সরাসরি অবশ্যই কিন্তু কর্ম হবে। কর্মকেন্দ্রিক বিষয়ে যোগাযোগপূর্ণ দিন থাকবে। কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, কমিউনিকেশান এগুলো ভালো হবে। সেবামূলক কাজ, মেডিকেল কাজগুলো ভালো যাবে। অনলাইনে কাজের ক্ষেত্রে গ্রোথ আজকের দিনে থাকতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশ, আউটডোর ওয়ার্কস এগুলো কিন্তু ভালো যাবে। টেকনিক্যাল প্রফেশনে আজকের দিনে গ্রোথ আজকের দিনে হরস্কোপে অবশ্যই থাকবে। এছাড়া কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজে উন্নতির জায়গা থাকবে। যে কোনো কারোর সঙ্গে আপনি আজকের দিনে কিন্তু মিট করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। আর এখানে যেহেতু চন্দ্র কর্মভাবে থাকছে, জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্যের ব্যবসা, entertainment related field, medical field, এই জাতীয় ক্ষেত্রগুলোতে আপনি কিন্তু আজকের দিনে পজিটিভ ভাইব্রেশন পাবেন। সাধারণত যাত্রা, কমিউনিকেশান, কেনাকাটি, আপনার পার্সোনাল কাজে অগ্রগতি থাকবে। এখানে মায়ের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা উচিত হবে। সপ্তমস্থ রাহুর কানেকশন জেনারেল ব্যবসায় লাভ দিলেও কিছু বিষয়ে দাম্পত্য ক্ষেত্রে একটু মতপার্থক্য দিতে পারে, এই জায়গাটা খেয়াল রাখবেন। পার্টনারশিপ জায়গাটা কিছুটা মানিয়ে চলার আমি পরামর্শ দেবো। অন্যান্য বিষয়ে সাধারণ কাজগুলো ভালো যাবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ অপরের কাটে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর একটা কথা মাথায় রাখতে হবে, সপ্তমস্থ রাহু কিছু বিষয় আপনাকে কিন্তু হই হুল্লোড় ইত্যাদি আনন্দ ভোগ সুখ এইদিকে নিয়ে যাবে, এটা একটু অবশ্যই মেপে চুপে এগোবেন। চলে আসছি তুলা লগ্ন তুলা রাশি। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে ভাগ্যস্থান এবং রাহুর কানেকশন। কিছু কাজে গতি থাকলে আবার কিছু কাজে একটু বাধার মধ্যে দিয়ে এগোবে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। আউটডোর কমিউনিকেশন ভালো হবে, এখানে কিন্তু রাহু যেহেতু ষষ্ঠভাবে আছে, গুপ্ত শত্রু নাশের যোগ আছে, প্রতিযোগিতামূলক ক্ষেত্রে ভালো ফল পাবেন, খেলোয়াড়রা ভালো ফল পাবেন। সম্পর্কের দিকটা মোটের উপর ভালো, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। কর্মভাবে এটুকু বলবো, কাজে মনোসংযোগ অভাব এবং সিলি মিস্টেক কিছুটা হতে পারে, কাজের জায়গায় মনটা দেওয়ার চেষ্টা করুন, মাইনর সিলি মিস্টেক এগুলো কিন্তু হবে। যাত্রায় লাভ হতে পারে, আউটডোর কমিউনিকেশন ভালো হবে, সামাজিক যোগাযোগ আজকের দিনে ভালো যাবে, মেডিকেল কাজ অফিসিয়াল কাজগুলো করতে পারেন, সরকারি কাজে উন্নতির যোগাযোগ আছে। এছাড়া স্বাস্থ্যের দিকটা একটু যদি দেখি, মেডিকেল কাজ ভালো হবে, তবে কোমরে ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা থাকবে। কর্মক্ষেত্রে একটু ওভারটাইমের টেন্ডেন্সি আছে। অন্যান্য বিষয়ের মধ্যে অযথা ঝুট ঝামেলা অশান্তি মনকে একটু আকর্ষণ করবে, অযথা পরের ঝামেলা জড়িয়ে পড়তে পারেন, এগুলো অবশ্যই একটু নিয়ন্ত্রণে রাখবেন, সেলফ নিয়ন্ত্রণে রাখাটা আজকের দিনে দরকার। এবং আজকের দিনে যাত্রা ভ্রমণ ইত্যাদি ঘোরাঘুরি এগুলো ভালো ফল পাবেন। এবং আজকের দিনটা বিশেষত মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা উচিত হবে। এবং ভাগ্যস্থানে চন্দ্রের প্রভাব থাকার জন্য ধর্মকর্ম ইত্যাদিতে আপনি কিন্তু ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সব উপরে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি কিন্তু সরাসরি বৃশ্চিকের কিন্তু সাপেক্ষে অষ্টমভাবে। অষ্টমভাবে চন্দ্র কিন্তু রাহু নক্ষত্রে। আপনার মনে একটু চিন্তা থাকলে চিন্তা বাড়াবে, আনন্দ থাকলে আনন্দ বাড়াবে, যেরকম মনের সিচুয়েশন সেটাকে বৃদ্ধি করবে। যেহেতু ভাগ্যপতি চন্দ্র এবং অষ্টমে রাহুর কানেকশন, যে কোনো কাজ করতে গিয়ে একটু বাধা বা একটু ঘোরাঘুরি বাড়তি দৌড়ঝাঁপ করতে হলে সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপ এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে শুভ। দাম্পত্য জীবন মোটের উপর ভালো যাবে। সাধারণ কেনাকাটি শখ সাধ কাজ করতে পারেন, অসুবিধা সেক্ষেত্রে নেই। ঘোরাঘুরি যাত্রা কমিউনিকেশান এগুলো কিন্তু মোটের উপর ভালো হবে। আর প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ রোমান্টিক থাকবে, কিন্তু কিছু ইলিগাল অ্যাক্টিভিটিসের সূচনা হতে পারে। ফাটকা লাভের যোগ হরস্কোপে রয়েছে। পেটের গোলমাল হজমের সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। সন্তানের কিছুটা অবাধ্য নেচার, চঞ্চলতা, সন্তানের ছট একটু ছটপটে নেচার, এই ধরনের বিষয়গুলো বাড়তে পারে। আর কোর্ট কাছারি বিষয়ে কিছু শুভ পরিবর্তনমূলক বার্তা আসতে পারে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। জেনারেল ব্যবসাগুলো মোটের উপর ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে বৃদ্ধি, লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে। আর সাধারণভাবে আজকের দিনটায় গতিশীলতা থাকবে, যোগাযোগ থাকবে, এগুলোতে ভালো ফল পাবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা এগুলো একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু সমসপ্তমে। চন্দ্র রাহুর যোগ, এখানে কিন্তু অবশ্যই মনের চঞ্চলতা বেশি থাকলেও পারিবারিক কাজ, গৃহস্থলী কাজ এগুলো হবে। পরিবারে কারো আগমন করতে পারে, স্কুলের পড়াশোনা অমনোযোগ থাকবে, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার সংযোগ তৈরি হতে পারে, মামলা মোকদ্দমা কিছু থাকলে সে বিষয়ে একটু চোখ কান খোলা রাখবেন। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে, কর্মভাব স্থিতিশীল থাকবে, কাজের ক্ষেত্রে যোগাযোগ উন্নতি, কর্মক্ষেত্রে কিছু উপরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে কিছু উন্নতি সুযোগ, খবর খবর আসা, এগুলোতে ভালো ফল পাবেন। Short distance travel, long distance travel এগুলো কিন্তু ভালো হবে। জমি জায়গা বাড়ি সেল পারচেস রিসেল করার ক্ষেত্রে এই দিনটা ভালো যাবে। টেকনিক্যাল পার্সনরা ভালো ফল পাবেন, সরকারি কাজে অগ্রগতি থাকবে, তবে ডিসিশান নিতে একটু দেরি হতে পারে, অর্থাৎ মনে দ্বিধাগ্রস্ততা ইত্যাদি সেগুলো কিন্তু কিছুটা আপনার বাসা বাঁধতে পারে, সেই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কোনো কাজ শুরু করা, এগুলোর ক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা ভালো ফল পাবেন। কর্মযোগ্যের ক্ষেত্রে কাজের ক্ষেত্রটা খারাপ না, তবে ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে যারা আছেন একটু কাজের ক্ষেত্রে অমনোযোগ থাকবে। জেনারেল ব্যবসা খুবই ভালো যাবে, জল, দুধ, বস্ত্র, খাদ্য দ্রব্য ইত্যাদি ব্যবসাগুলোর ক্ষেত্রে ভালো যাবে। কিছুটা পার্টনারশিপ জায়গাটা একটু মানিয়ে চলতে হবে, ব্যবসায়িক মামলা চলে একটু খেয়াল রাখবেন। অবশ্যই বাকি জায়গাগুলো পজিটিভ থাকছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু চন্দ্র অবস্থান করছে রাশি বা লগ্নের কিন্তু সরাসরি ষষ্ঠভাবে। রাহু কানেকশন তৃতীয় আপনাকে সাধারণ যোগাযোগগুলো দেবে, কিন্তু আজকে ঝঞ্ঝট, ঝুট ঝামেলা, মশান্তি এগুলো একটু মনকে আকর্ষণ করবে। দাম্পত্য সুখে কিছু অভাব অভিযোগ থাকতে পারে, মায়ের সঙ্গে কিছু মতের অমিল থাকতে পারে। জেনারেল কর্ম ভালো যাবে, কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ, কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তি, কর্মক্ষেত্রে কিছু শুভ ঘটনা ঘটার সংবদ্ধ প্রভাব থাকতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রটা আজকের দিনটা স্বাভাবিক থাকবে, কর্মস্থান শুভ থাকবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে প্রতিযোগিতা আপনাকে একটু ফেস করতে হবে, ব্যবসার ক্ষেত্রে একটু রিজনগুলো ভেবেচিন্তে নেবেন। অনলাইন কাজকর্ম ইত্যাদি গ্রোথ এগুলো থাকবে, তাহলে অনলাইন ফ্রড চক্রের প্রাদুর্ভাব কিছুটা কিন্তু বেশি থাকতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর আজকের দিনে সাধারণভাবে টুকিটাকি আপনার কিন্তু ঘোরাঘুরি বা কোনো কাজের প্রয়োজনে বা অপ্রয়োজনে আপনার একটু ব্যস্ততা থাকলে এই ধরনের বিষয়গুলো হতে পারে। আর অন্যান্য বিষয়ের মধ্যে আমি আর এটুকু বলতে পারি যে যেহেতু রাহু তৃতীয়ভাবে আছে, নতুন উদ্যোগ পাবেন, উদ্যমশীল মন মন থাকবে, কোনো যোগাযোগ ফুলফিলড হবে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ এই জাতীয় বিষয়গুলো করতে পারেন, এগুলোতে আপনি পজিটিভ ভাইব্রেশন পাবেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ অপরের কাটে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভরাশি, কুম্ভলগ্ন কুম্ভরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অবস্থান করছে চন্দ্র রাশির পঞ্চম ভাবে এবং রাহুর কানেকশন দ্বিতীয়। খরচপাতি বাড়বে, কথাবার্তা মেপে চুপে বলবেন, মিথ্যা কথা বলা কিন্তু আজকের দিনে একদমই উচিত হবে না, মিথ্যা জালে জড়িয়ে পড়বেন। সেভিংস ফান্ডিং হতে পারে, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, গান বাজনা অভিনয় ইত্যাদির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। জেনারেল কর্মযুগগুলো ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। চন্দ্রের প্রভাব পঞ্চমে থাকার জন্য সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে, সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। এবং অবশ্যই আজকের দিনটায় কারোর সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাৎ এগুলো করতে পারেন। ফাটকা লাভের যোগ হরস্কোপে আছে। খাওয়া দাওয়ার বিষয়ে কোনো বিশেষ খাবারে আসক্তি, রিচ খাবার দাবার এগুলোর প্রতি আপনার ঝোঁক বাড়তে পারে, এখানে খেয়াল রাখতে হবে। লেখালেখি, শৈশব করা বিষয়, পরীক্ষার্থীদের ক্ষেত্রে সিলি মিস্টেক না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। জেনারেল অনলাইন কাজগুলো গ্রোথ থাকার সম্ভাবনা হরস্কোপে আছে। পরিবারে কারোর আগমন ঘটতে পারে। ক্ষেত্র বিশেষ আত্মীয় স্বজনদের সঙ্গে একটু মতান্তর হতে পারে। প্রেমের ক্ষেত্রে একটু আবেগ বেশিই থাকবে আজকের দিনে। হালকা পেটের গোলমাল, হজমের সমস্যা তথা ইএনটি রিলেটেড সমস্যার বিষয়ে সতর্ক থাকবেন। অন্যান্য বিষয়গুলো আজকের দিনে পজিটিভ, ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। অবশ্যই আপনার কোনো প্রতিভা থাকলে তার বিকাশ হতে পারে। যাত্রা, আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস এগুলোতে কিন্তু আজকের দিনে ভালো ফল পাবেন। ডিটেলটা জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন এবং যে কোনো বিষয় আজকের দিনটায় সন্তান যোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু মিনের অবস্থান করছে। চন্দ্র রাশি বা লগ্নে কিন্তু সরাসরি চতুর্থভাবে। মনের ঘরে চন্দ্র জেনারেলি আবেগ একটু বাড়বে। লগ্নস্থ রাহু আপনাকে কিন্তু মতিভ্রম ঘটাবে। তো যেটা হয়তো আপনি ঠিক করছিলেন, ঠিক করতে করতে কিছু হলো, ভুল করে ফেললেন। তো পরিকল্পনা হঠাৎ করে পরিবর্তন করবেন না, আগে থেকে কিছু শিডিউলে থাকলে যদি কিছু করতেই হয় শুভাকাঙ্ক্ষী ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে করবেন। ব্যস্ততা থাকবে আজকের দিনে, ঘোরাঘুরি, যাত্রা, কমিউনিকেশন এগুলো থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা মধ্যম প্রকৃতির থাকবে, কিছু বিষয় একটু ভুল সিদ্ধান্ত হতে পারে, বিষয়টা খেয়াল রাখবেন। তবে নতুন প্রেমে যোগাযোগে অসুবিধা নেই, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকছে। কর্মক্ষেত্রে ভালো নতুন যোগাযোগ কমিউনিকেশন আসবে। তবে যে কোনো কাজে আজকের দিনে কিছু সিলি মিস্টেক্স হবে। জেনারেল ব্যবসা ভালো যাবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। লগ্নস্থ রাহুর প্রভাব থাকার জন্য আপনার ভেতরে কিন্তু কিউরিসিটি, যে কোনো কিছু বিষয় আগ্রহ, অত্যধিক বিষয়, কোনো কোনো অ্যাডিকশান এগুলো কিন্তু জেনারেলি বেশি থাকবে। আর এখানে আপনার বেশভূষা, চালচলন এগুলোর মধ্যে কিছু পরিবর্তন ফিল করতে পারেন। প্রেমের ক্ষেত্রে আমি আর একটা কথা বলবো যে যাদের কোনো প্রেমের ক্ষেত্রে দূরের কোনো পার্টনার থাকে ইত্যাদি, তাদের সঙ্গে যোগাযোগ হওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। দাম্পত্য বিষয় বিষয়টা ভালো ফল পাবেন। তবে দাম্পত্য ক্ষেত্রে এটুকু বলবো, লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা সেটা একটু খেয়াল রাখবেন। অনলাইন কাজে গ্রোথ, উন্নতি এগুলো কিন্তু বজায় থাকবে। আর এখানে যেহেতু রাহুর প্রভাব থাকছে আপনাদের লগ্নে, এটা খেয়াল রাখবেন যে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন, তাড়াহুড়ো মাথায় যে কোনো সিদ্ধান্ত কিন্তু ভুল প্রমাণিত হতে পারে। আর অন্যান্য বিষয়গুলোর মধ্যে পরিবারের কেউ আগমন, বন্ধু সমাগম এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।